দুই মাস চার দিন ছিলাম, দুই মাস চার দিনে অনেক লোক গেছে, অনেক লোক চলে আসছে। যে লোকই যায় ওর বাচ্চা দেখাশোনা করার জন্য একটা রাত থাকে, এক রাত থেকে সকালবেলা বলে কি আমি থাকবো না, চলে যাব। আমার এক মাসে চার দিনকের বেতন পাই, আমার দাবি আমার বেতনটা দেওয়া হোক, আমার তার সাথে কোনো ঝামেলা নাই, আমিও তার সাথে ঝামেলা করতে চাই না, সেও আমার সাথে ঝামেলা না করুক। মানে ওগুলা কি আমরাও বলি না এরকম। সে মানে নায়িকা হিসেবে যতটা সুন্দর দেখতে, তার ভাষা মুখের অতটা সুন্দর না, সেটা আমি থাকছি, আমি বুঝতে পারছি কি রকম। সে কাজের লোকের বেতন দিতে পারে না, সে কিভাবে হচ্ছে। আমি পিঙ্কির একটা নিউজ দেখলাম, সে নাকি ঈদ সালামি দিছে, ঈদ বোনাস দিছে, সে তো কাজের লোকের বেতনই ঠিক মতন দিতে পারে না, তাহলে সে হচ্ছে ঈদ বোনাস দেয় কোথায় থেকে, ঈদ সালামি দেয় কোথায় থেকে? আমি বিশ্বাস করি না। আমার মাসিক বেতন হচ্ছে বিশ হাজার, আমি এক মাস চার দিনের টাকা পাবো বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার এরকম পাবো আর কি। তো এজেন্টকে ফোন দিলে এজেন্ট বলে কি তুমি সাংবাদিকের সাথে কথা বললা কেন, সাংবাদিকের কাছ থেকে বেতন নাও। তখন আমি বলছি আমি কি সাংবাদিকের কাজ করছি? আমাকে আপনি পরীর বাসায় দিছেন, পরীর কাজ করছি। আমাকে আপনি সাপ্লাই দিয়ে পাঁচ হাজার টাকা পাইছেন, তাহলে তো টাকাটা উঠাই দেওয়ার দায়িত্ব আপনার। উনি একটাই কথা ঘুরে ফিরে বলে, আমার ফোনে রেকর্ড আছে, বলে কি তুমি সাংবাদিকের কাছে কেন বললা, সাংবাদিকের কাছ থেকে টাকা নাও, এইটা বলে আমাকে।
আচ্ছা, আপনি সাংবাদিকের কাছে কি অভিযোগ করেছেন?
এই ভালো মানুষ অনেক কাজ হয়।
সাংবাদিকের কাছে অভিযোগ করছিলাম, যেটা নিয়ে আমাকে বকাবকি করছিল আর কি, একটা ছোট ব্যাপার, সেটা কি বলবো?
বলেন। অবশ্যই।
সেটা হচ্ছে ওর খালাতো বোন আর খালা বাসায় আসছে বেড়াইতে, তো আমাদের হচ্ছে গৃহকর্মীদের জন্য দুইটা শ্যাম্পু কিনে আনা হয়েছিল, আনে পরিমণি পরিমণির বাথরুমে রাখছে, রাখার পরে ওর খালাতো বোন বাথরুম থেকে নিয়ে এসে ইউজ করছে। ইউজ করার পরে আমাকে এসে বকা দেয় যে আমার বাথরুম থেকে শ্যাম্পু কে নিছে না বলে, এত বড় সাহস কার হয়েছে? তখন আমি বলছি যে আপু আমি তো জানি না, আমাদের বাথরুমে দেখছি একটা বোতল আছে। পরে সে খারাপ ভাষায় আমাকে বকাবকি করছে, অনেক খারাপ ভাষায় বকছে। সে এক মাসে চার দিনের বেতন পায়। তো আমাকে যে এজেন্ট কাজে দিছিল ওই এজেন্টকে ফোন করছি, উনি আমার ফোন ধরে না, আবার রিসিভ করলে ওনার বউকে দিয়ে কথা বলায়, ওনার মেয়েকে দিয়ে কথা বলায়। তারপরে পরিমনির হচ্ছে শুটিং এর ম্যানেজার আছে, নাম হচ্ছে তুরান, ওনাকেও ফোন দিয়ে আমি অনেকদিন টাকাটার কথা বলছি, উনি শুধু বলে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না আমি এখানে আসছি, বাইরে আসছি, আমি গেলে দেবো, মানে এইভাবে বলতে বলতে ঈদই চলে গেল, আমার টাকা পাইলাম না। এখন এখন ফোন করলে উনি ফোন রিসিভ করে না, কেটে দেয়। আর যে এজেন্ট আছে ওনাকে ফোন দিলে বলে কি আপনি সাংবাদিকের কাছে বললেন কেন, সাংবাদিকের কাছ থেকে টাকা নেন। ওই বাচ্চাটাকে যা দেখার জন্য যাকে যাকে নেয়, ও বাচ্চা সারা রাত ঘুমায় না, সারা রাত সে জাগনা থাকে, সকাল সাতটা আটটা পর্যন্ত থেকে জাগনা থাকে। আবার দেখা যায় সারা রাতের মধ্যে ঘুম আসলো, দুই ঘন্টা ঘুম পেড়ে উঠে গেল, সারা রাত সকাল পর্যন্ত সজাগ। তো সবাই তো ঘুম জাগতে পারে না, আমরা হচ্ছে কাজ করি, আমাদের একটা অভ্যাস আছে। তারপরেও আমি হচ্ছে এক মাস দেখার পরে বড় বাচ্চাটাকে না করছিলাম যে আপু আমি আর থাকবো না, আমার মাথার সমস্যা, আমি ঘুম জাগতে পারি না, তো আপনি লোক দেখেন আমি চলে যাব। তো উনি বলছে ঠিক আছে কোনো সমস্যা নাই, চলে যাও।
পরে উনি আমাকে বলে চলে যাস না, আমার ছোট মেয়েটা দেখার জন্য লোক নাই, তাহলে তুই ছোট মেয়েটাকে দেখ। তখন আমি ছোট মেয়েটাকে দেখাশোনার কাজ শুরু করলাম। ওনার বাসায় রান্নার লোক নাই, আমি দুই বাচ্চা দেখাশোনা করছি, রান্নার কাজ করতে হয়েছে, তারপরে বাসায় বাজার কি আছে কি না এগুলো দেখতে হয়েছে, বলতে হয়েছে, তারপরে ছোটা ভুয়া আসে কি কাজ করে না করে এগুলো আমাকে দেখতে হইতো। তো একটা রান্নার লোক রাখলেও কিন্তু নর্মাল বাবুর্চি রাখলেও পনেরো হাজার টাকা বেতন দিতে হয়। তো আমি দুই বাচ্চা দেখছি, সারা রাত জাগছি, সারা দিন জাগছি, রান্নার কাজও করছি। আমাকে তো তিনজনের বেতন দেয় নাই ভাইয়া। বিশ হাজার টাকা করে বেতন হলে তিনজনের বেতন ষাট হাজার টাকা হয় তিনজনকে দেখাশোনা করার জন্য। আমাকে তো একজনের বেতন দিয়ে সব কাজ করাইছে, তবুও আমি কাজ করছি, কোনো সমস্যা মনে করি নাই। নিজের মনে করে, নিজের ফ্যামিলি মনে করে। আমারও যেহেতু দুইটা সন্তান আছে, ওর বাচ্চা দুটো আমার কাছে আমার বাচ্চার মতনই।